একশো টাকা না দেওয়ার জেরে কবিতা মাহাতো নামে এক চপ ব্যবসায়ী মমতা সিং নামে একটি মহিলাকে মারধর করলো। গরম তেল গায়ে ছোড়া হয়েছে বলে অভিযোগ ওঠে। ঘটনাস্থলে আহত হয় সেই কবিতা মাহাতো। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার অন্তর্গত লচিপুর গ্রামের মাঝিপাড়ায়। এই ঘটনায় অভিযুক্ত গ্রেফতার হওয়ার আগেই জামিন পেয়ে যায় বলে জানায় আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তার সাথে তীব্র নিন্দা জানায় সমাজবাসীকে। শুনে নেব আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পাল সংবাদ মাধ্যমে ঠিক কি বললেন।
পাশে দাঁড়িয়ে আছেন। ওনার স্ত্রী কবিতা মাহাতো একটি চপের দোকান চালান এবং সেখানে ওখানকার পাড়ার একজন মহিলা এসে তার সঙ্গে একশো টাকার জন্য, একশো টাকা কবিতার থেকে পাবে ওই মহিলা, ওই একশো টাকার জন্য ইচ্ছে করে ঝগড়া বাঁধিয়ে ওই তেলে যে চপ ভাজছিল সেই তেলটা ধাক্কা মেরে ফেলেছে, ফেলে তার মুখে আঁচড়েও দিয়েছে।
হুম
এবং সেটা নিয়ে আমরা কমপ্লেন করেছিলাম। আমি কলকাতায় ছিলাম, তন্ময়বাবুকে কমপ্লেন করেছিলাম এবং তন্ময়বাবু একটা এফআইআরও নিয়েছেন, ওনারা এফআইআর করেছিলেন, কিন্তু এফআইআর নিয়ে তাকে অ্যারেস্ট করার আগেই উনি বেল নিয়ে নিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে যে সমাজে এই ধরনের মহিলা বা পুরুষ যারা এই ধরনের এই চূড়ান্ত অসা অসভ্যতামি, ইচ্ছে করে ঝামেলা বাঁধানো, কার উস্কানিতে করছে আমরা জানি না, এবং যেভাবে ওনার স্ত্রীকে নখ দিয়ে আঁচড়ে ক্ষতবিক্ষত করেছে ওই একশো টাকার জন্য, এটা মনে হচ্ছিল হয়তো ইনস্টিগেটেড, মানে পিছন থেকে কেউ হয়তো করিয়েছে। তো সেই বিষয়টা নিয়ে এসেছিলাম যে কেন অ্যারেস্ট করা হচ্ছে না তাকে, যে এই ধরনের সমাজের মধ্যে মানে জন্তু তো নই আমরা, আমরা জন্তু, কিন্তু এই কারুর ওপর এভাবে ঝাঁপিয়ে পড়া, তো যে কারণে উনি বললেন যে আমি বিষয়টি দেখছি এবং উনি বেল নিয়ে নিয়েছেন।
বনি বাটা হয় নাই, এখন দেবো নাই। এই দেখে তো গালি গুপ্তা করতে লাগালো, আমাকে মারতে লাগালো। আমি ঘরে ছিলাম না, কাজে ছিলাম। আর কাজে থেকে এসে দেখছি পুরা মুক্ত আর
কি মনে হচ্ছে কেন মারলো, কেন কি কি রাগ, কোনো রাগ ছিল পুরনো?
ওই তো কোনো রাগ হবে ওদের মনে একশো টাকার জন্যে,
মমতা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত আছে কি?
এইটাও বলতে পারবো না।
থানায় কমপ্লেন করেছিলেন?
হুম
ও ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করা হয় না, অ্যারেস্ট করা হয় না। রাত্রে পুলিশ গেছিলো, বলছে ঘরে নাই।
তুমি কি চাইছো?
ওই যা বলেছে আমাদের ওইটা চাই।
খবর বাংলা।